অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন ইউনিয়ন পরিষদ মেম্বার এবং চেয়ারম্যানের মাসিক বেতন কত, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
জনগণ মনে করে একজন জনপ্রতিনিধি অনেক বেশি কিছু পায় সরকার থেকে, এটি কিন্তু সত্যি নয়। একজন জনপ্রতিনিধি সরকার তরফ থেকে যে মাসিক ভাতা পায় তা খুবই কম। অদ্যাবধি বলবৎ থাকা একটি আদেশের আলোকে বিষয়টি বর্ণনা করব আজ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয়ের স্থানীয় সরকার বিভাগ থেকে একটি পরিপত্র। পরিপত্রের বিষয় হচ্ছে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং সদস্যগণের সম্মানী ভাতা নির্ধারণ। এটা এখনও অনুসরণ করা হয়ে থাকে। এখানে স্পষ্ট করে বলা আছে, একজন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সরকারি অংশ পঁয়তাল্লিশশো টাকা এবং ইউনিয়ন পরিষদ অংশ থেকে পঞ্চান্নশো টাকা, সর্বমোট দশ হাজার টাকা বেতন পেয়ে থাকেন এবং একজন মেম্বার বা ইউনিয়ন পরিষদ সদস্য পেয়ে থাকেন সরকারি অংশ ছত্রিশশো টাকা এবং ইউনিয়ন পরিষদ অংশ থেকে চুয়াল্লিশশো টাকা, সর্বমোট আট হাজার টাকা। এক জুলাই দুই হাজার ষোলো সাল থেকে এটা কার্যকর করা হয়েছে এবং অদ্যাবধি এটি বিদ্যমান রয়েছে। আর এই আদেশের বলে স্থানীয় সরকার বিভাগের পাঁচ সাত দুই হাজার দশ ইং তারিখের যে স্মারক নম্বর আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই স্মারকটি এত দ্বারা বাতিল করা হলো। তাহলে আপনারা বুঝতে পারলেন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান এর বেতন দশ হাজার টাকা এবং মেম্বারের বেতন আট হাজার টাকা মাত্র। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।